শুভেচ্ছা। আজকে বেশ কিছু প্রশ্ন করার জন্য আমি লাইভে এলাম এবং আমার অবশ্যই টাইটেলটা বা ট্যাগটা দেখে, টাইটেলটা দেখে আপনাদের মনে হয়েছে যে মূলত আমি কোন প্রশ্ন করব। দেখুন, ISF কি সত্যি সেকুলার, এই প্রশ্নটা আমাদের সকলের করার সময় এসে গেছে বলে আমি মনে করি। আমি মনে করি ISF সত্যি সেকুলার কি না, এই প্রশ্নটা করার মতন সময় কিন্তু এসে দাঁড়িয়েছে, বা আমাদের এই প্রশ্নটা করার মতন সময় কিন্তু এসেছে। তার কারণ একটাই, বিজেপি তারা যে সাম্প্রদায়িক দল, তারা যে সাম্প্রদায়িক চিন্তাভাবনা নিয়ে চলেন বা তাদের মধ্যে যে একটা সাম্প্রদায়িক মানসিকতা রয়েছে, তারা যে হিন্দু এজেন্ডার উপরে গুরুত্ব দেয়, তারা যে হিন্দু জনপ্রিয়তাকে গুরুত্ব দেয়, এটা আমাদের সকলেরই জানা। এবং এই মুহূর্তে আমরা কিন্তু আমাদের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে বিজেপির কি স্ট্যান্ড পয়েন্ট বা বিজেপি কী ধরনের রাজনীতি করে। এটা বিজেপির রাজনীতিটা বা তাদের প্রসেস, তাদের পদ্ধতি, তার এটা কিন্তু আমাদের সকলের কাছে পরিষ্কার হয়ে গেছে, অনেকাংশে পরিষ্কার হয়ে গেছে যে বিজেপি কী ধরনের রাজনীতি করতে চায় পশ্চিমবঙ্গে বা সমগ্র ভারতবর্ষের ক্ষেত্রে। তাদের একটা সুনির্দিষ্ট স্ট্র্যাটেজি আছে। তারা মুখে সবকা সাথ সবকা বিকাশ বলবে, কিন্তু তারা অ্যাকচুয়ালি যে হিন্দুত্ববাদী দল, এটা কিন্তু গোটা ভারতবর্ষে বা সমগ্র জায়গায় স্পষ্ট এবং বিজেপির অনেক নেতা নেত্রীও স্পষ্ট করে দেয়। এক্ষেত্রে বিজেপির ব্যাপারটা একদম পরিষ্কার সাধারণ মানুষের কাছে। আমি ISF, যাকে নিয়ে আজকে আমার প্রশ্ন, এই ISF এর নওশাদ সিদ্দিকী তিনি যখন বক্তব্য রাখছেন, আব্বাস সিদ্দিকী যখন বক্তব্য রাখছেন, তিনি বারবার একটা কথা তারা বলছেন যে ISF শুধুমাত্র মুসলিমদের দল নয়, ISF এই পশ্চিম বাংলায় খেটে খাওয়া সাধারণ মেহনতি, দরিদ্র, নিচু, অগ্র, একদম পিছিয়ে পড়া মানুষ, এই সমস্ত শ্রেণীর মানুষের মাসিয়া হচ্ছে ISF। এটা ISF এর নেতা নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী যারা ISF-টাকে এমপ্লয় করেছে পশ্চিমবঙ্গে, তারা এটা বলতে চাইছেন। বা অনেক বুদ্ধিজীবী মানুষও তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সমর্থন করেন, তাদের হয়ে গলা ফাটান। অনেক মুসলিম ব্যক্তি রয়েছেন ধর্মপ্রাণ, তারা ISF-কে বলেন এবং মুখে বলেন আমরা সাম্প্রদায়িক নয়। এবং ISF যে সাম্প্রদায়িক, তার কিছু প্রতিচ্ছবি, কিছু আজকে আমি আপনাদের তুলে ধরবো বা আপনাদের একটু স্মরণ করিয়ে দেবো যে ISF-কে কেন আমি বলছি ISF কেন সাম্প্রদায়িক, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ISF মুসলিমদের জন্য কতটা বিপজ্জনক, ISF পশ্চিমবঙ্গের জন্য কতটা বিপজ্জনক, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ISF কতটা বিপজ্জনক, সেটা কিন্তু আমি আপনাদের আজকে আমার এই লাইভের মধ্য দিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় যেটা মতামত সেটা কিন্তু আমাদের লাইভে এসে আপনারা জানিয়ে যাবেন। আমি একটা প্রশ্ন আপনাদের সামনে রাখতে চাই এবং সেই প্রশ্ন হচ্ছে, দেখুন ISF এর স্ট্যান্ড তারা পরিষ্কার। যেদিন ISF দল গঠন হয়েছিল 2021 সালে, আমরা দেখেছি ISF বারবার কিন্তু একটা কথা বলেছেন, বারবার তারা কিন্তু একটা জায়গায় স্পষ্ট করে দিয়েছে ISF যে আমরা পশ্চিমবঙ্গে সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, সবাইকে নিয়ে চলতে চাই, সবার পাশে ISF থাকতে চাই, এটা ISF এর বার্তা। কিন্তু একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে এই ISF তারা কিন্তু অরিজিনাল একটা সাম্প্রদায়িক দল। কী কারণে ISF-কে আমি সাম্প্রদায়িক দল বলছি সেটা আপনাদেরকে আমি একদম পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে জানাবো। গতকাল, আমি পুরনো ঘটনা পরে বলছি, আগে লেটেস্ট খবরটা আপনাদের বলি। গতকাল সম্ভবত ফুরফুরা শরীফের এক পীরজাদা, বয়োজ্যেষ্ঠ পীরজাদা, আমরা ফুরফুরা শরীফকে সম্মান করি, রেসপেক্ট করি। কিছুদিন আগে আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী বলেছিল শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর, শওকত মোল্লা নাকি জাহান্নামের কুকুর। কাউকে জাহান্নামের কুকুর বলা বা কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, কে কি কাজ করেছে যাবে, আল্লাহ পাক ভালো জানেন, উপরওয়ালা ভালো জানেন, ভগবান ভালো জানেন যে কে জাহান্নামে যাবে, কে স্বর্গে যাবে, কে নরকে যাবে। এটা ঠিক করার মালিক আব্বাস সিদ্দিকী বা ISF এর নেতারা বা ফুরফুরার পীরজাদারা নয়। এটা সবার আগে কিন্তু আমাদের ফুরফুরা শরীফের যারা পীরজাদা রয়েছেন তাদের মনে রাখতে হবে। যাই হোক, তারা শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছেন, সে নিয়ে অনেক সোশ্যাল মিডিয়ায় তঞ্চক অনেক কিছু একটা ব্যাপার ঘটেছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, সেটার পক্ষে অনেকে বলেছেন, বিপক্ষে অনেক বলেছেন। আমি পক্ষে বিপক্ষের জায়গায় একদম যাচ্ছি না, আমি যে কথায় আসতে চাইছি একদম স্ট্রেট টু কাট, সেটা হচ্ছে গতকাল ফুরফুরা শরীফের এক পীরজাদা তিনি বলেছেন ওই শওকত মোল্লাকে টার্গেট করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কোট অ্যান্ড কোট টার্গেট করে বলেছেন এবং টার্গেট করেছেন শওকত মোল্লাকে। দেখুন, শওকত মোল্লাকে আপনি যদি বলেন শওকত মোল্লা সিপিআইএম করেছে, আমি মানলাম শওকত মোল্লা সিপিআইএম করেছে। শওকত মোল্লা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড একটু হয়তো খুঙ্খার টাইপের, সেটাও আমি সমর্থন করে নিলাম, আমি সবটাই মেনে নিলাম শওকত মোল্লা সম্বন্ধে। কিন্তু শওকত মোল্লা শওকত মোল্লাকে যে আপনারা বারবার একটা কথা বলছেন, কখনো বলছেন জাহান্নামের কুকুর, কখনো বলছেন শওকত মোল্লা কাফের। গতকাল যে ভাষাটা ইউজ করছে শওকত মোল্লা কাফের, কাফের মানে কি? যারা একদম ইসলাম বা মুসলিম বহির্ভূত ব্যক্তি, যারা ইসলামটাকে মানেন না, তাদেরকে কাফের বলা হয় ইসলামে। এবং কাউকে কাফের বলার আগে খুব চিন্তা ভাবনা করে বলতে হবে, এবং উনি বলছেন যে উনি নাকি কাফের। এই সার্টিফিকেটটা ফুরফুরা শরীফের ওই পীরজাদার দেওয়ার মানে অধিকার ফুরফুরা শরীফের পীরজাদাকে কে দিয়েছে? সবার আগে আমি মুসলিম সমাজের একজন মানুষ এবং মুসলিম ছেলে হিসাবে আমার প্রশ্ন, ফুরফুরা শরীফের ওই পীরজাদা তাকে এই সাহস কেন কে দিয়েছে যে শওকত মোল্লা তিনি কাফের, এ কথা তিনি বলছেন? কেন বলছেন? তার কারণ তিনি আব্বাস সিদ্দিকী বা ফুরফুরা শরীফ সম্বন্ধে বেশ কিছু কথা বলেছেন, তাকে বলা হচ্ছে কাফের।
বাহ, খুব ভালো। মানে ফুরফুরা শরীফের পীরজাদারা মানে এই সব মানে এটা নিয়ে বসে আছে নাকি ইসলামের টোটাল পরিকাঠামো, গোটা বিশ্বে যে ইসলাম চলছে সব ফুরফুরা শরীফের হাতে নাকি, ওনারা ঠিক করে দেবেন কে কাফের, কে মুসলমান, কে মমিন, এটা ঠিক করে দেওয়ার অধিকার ফুরফুরা শরীফের পীরজাদাদের কে দিয়েছে? আমি মুসলিম, আমি আল্লাহকে মানি কিনা আমার প্রভু হিসাবে, এর জন্য আপনারা বলে দেবেন কাফের। আচ্ছা, কাফের বলার আরেকটা অন্যতম কারণ হচ্ছে, কেন বলছেন কাফের, এই শওকত মোল্লা নাকি যে সামনে আমাদের যে বাংলার সবচেয়ে বড় সংস্কৃতি দুর্গাপুজো আসছে, সেই দুর্গাপুজোর যে ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যালে শওকত মোল্লা বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপে গেছেন, ঢাকে কাঠি টাঠি বাজিয়েছেন, এইসবেতে ওনার কিন্তু ফেটেছে, ফুরফুরা শরীফের পীরজাদাদের ফেটেছে যে একটা মুসলিম ছেলে হিসাবে চলে গেছে ঢাকে কাঠি বাজাতে। ওনারা বলতে পারলেন না, একদম ওনাদের যে মনের কথা, ওনাদের যে অন্তরের কথা, সেই অন্তরের কথা ওনারা কিন্তু কালকে বলে ফেলেছেন। ওই পীরজাদা, বয়োজ্যেষ্ঠ পীরজাদা, আমি নাম নিচ্ছি না, উনি বলে ফেলেছেন যে শওকত মোল্লা তিনি হচ্ছেন কাফের। বাহ, শওকত মোল্লাকে আপনি বলে দিলেন কাফের, কারণ শওকত মোল্লা হিন্দু ভাইদের পুজো মণ্ডপে যান, শওকত মোল্লা হিন্দু ভাইদের সম্প্রীতির যে উৎসব, বাংলার সংস্কৃতি, সেই সংস্কৃতি উৎসবে যাচ্ছেন। আমি আপনাকে বলছি কাফের নয়, আপনি মাইক নিয়ে ক্যানভাসিং করে গোটা ওয়েস্ট বেঙ্গলে বলতে থাকুন যত পারেন আমার নামে, আমি ব্যক্তিগতভাবে বলছি, ভয়েস অফ রাজা আমার ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের বলছি, 100 বার যাব, 1000 বার যাবে, মুসলিম সম্প্রদায়ের হাজারো মানুষ যাবে, হাজারো ছেলে যাবে। এবং দুর্গাপুজোয় শুধুমাত্র ঢাকে কাঠি বাজানো নয়, প্রয়োজনে মায়ের সামনে সন্তান হয়ে দাঁড়িয়ে প্রণামটাও করে আসবো। আপনার ক্ষমতা থাকলে আপনি টোটাল মুসলিম সমাজকে কাফের বলে প্রমাণিত করুন। যে বাংলায় যেই মুহূর্তে সম্প্রীতির সাম্প্রদায়িকতার মানে জায়গাটাকে শক্ত করার প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি পড়েছে, যেখানে আপনাদের মতন মানুষ তাদের কর্তব্য আগিয়ে এসে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বা এই সমস্ত বিষয়গুলোকে আরও বেশি স্ট্রংলি মজবুত করা বা ফুরফুরা শরীফ বরাবর যে সম্প্রীতির বার্তা দিয়েছে সেই সম্প্রীতির বার্তাকে আরও বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই জায়গায় আপনারা শওকত মোল্লার মতন একজন লোক, তিনি পুজো মণ্ডপে গেছেন বলে একজন বিধায়ক, তিনি সকলের জনপ্রতিনিধি, তিনি হিন্দুদেরও জনপ্রতিনিধি, মুসলিমদেরও জনপ্রতিনিধি, সকলের জনপ্রতিনিধি। আরে তাকে পুজো মণ্ডপে ইনভাইট করা হয়েছে, তিনি গেছেন বলে তাকে আপনি সরাসরি বলে দিলেন কি যে শওকত মোল্লা তিনি হচ্ছেন কাফের। ছি! আমার এখন তো আমি প্রশ্নটা করেছি যে ISF-কে আপনারা কেন বলছেন যে এখনও সেকুলার? আপনারা সেকুলার না বলে আপনারা একদম সরাসরি স্পষ্ট করে দিন যে ISF শুধুমাত্র মুসলিমদের দল।
আর বিজেপির, আমি তৃণমূলের হয়ে এখানে ওকালতি করতে আসিনি, আমি আবার আপনাদের স্পষ্ট করছি। আর বিজেপির যারা রয়েছেন, যারা অতিরিক্ত হিন্দু প্রেম দেখাচ্ছেন, হিন্দু প্রীতি দেখাচ্ছেন, হিন্দুদের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন, যান না, একজনও বিজেপির বড় নেতাকে দেখিনি যে শওকত মোল্লা পুজো মণ্ডপে গেছে বলে তাকে ওই কোট অ্যান্ড কোট টার্গেটটা করেছেন ওই পীর ফুরফুরা শরীফের পীরজাদা। এতদিন তো অন্য কোনো মুসলিম বা তৃণমূল কংগ্রেসের কোনো মুসলিম লোক যদি এ কথাটা বলে ফেলতেন, তাহলে তো এখন সোশ্যাল মিডিয়ায় হয়ে ঢিডি ঢিডি পড়ে যেত যে তৃণমূল কংগ্রেসের লোকেরা পুজো মণ্ডপে যাচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট এই মৌলবী এই অমুক এটা বলে ফেলেছে। ভণ্ডামিটা ছাড়ুন, আবার বলছি ভণ্ডামিটা ছাড়ুন, নিজেদের স্ট্যান্ডটা স্পষ্ট করুন। পরিষ্কার বলছি, নিজেদের স্ট্যান্ডটা প্লিজ স্পষ্ট করুন, স্পষ্ট করুন, নিজেদের স্ট্যান্ডটা স্পষ্ট করুন যে আপনারা ISF সেকুলার নাকি ISF কি, এটা স্পষ্ট করুন প্লিজ। এইটুকু আমি আপনাদের কাছে অনুরোধ করজোরে করছি। আমার ফুরফুরা শরীফের যারা পীরজাদা রয়েছেন, যারা কেউ যদি আমার এই লাইভটা দেখেন, আমি আপনাকে করজোর করে আপনাদের একটা অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের স্ট্যান্ডটা স্পষ্ট করুন। আপনারা স্পষ্ট বলুন যে ধর্মের কথাটা আপনারা বলেছেন, ধার্মিক সাম্প্রদায়িকতার কথাটা আপনারা বলেছেন, আপনাদেরকে স্পষ্ট করতে হবে স্ট্যান্ডটা, যে আপনারা স্পষ্ট করে বলুন আপনাদের যে কি মানে ব্যাপার রয়েছে সেটা আপনারা স্পষ্ট করে বলুন যে আপনারা সেকুলার নাকি শুধুমাত্র মুসলিমদের সিম্প্যাথি বা ধর্মগুরু, কোনটা, সেটা আপনাদের স্পষ্ট করতে হবে। আমি তো বলবো যে এই বিষয়ে তোহা হুজুর অনেক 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 বেশি এস্টাবলিশড, অনেক বেশি ভদ্র, অনেক বেশি ভালো। তিনি তো অনেক সময়ে অনেক কথা বলেন ঠিকই, কখনো তৃণমূলের বিরুদ্ধে বলেন, কখনো সিপিএমের বিরুদ্ধে বলেন, বিজেপির বিরুদ্ধে বলেন, সমাজের বিভিন্ন ঘটনাবলীর বিরুদ্ধে তিনি বলেন, কিন্তু তিনি কখনো হিন্দু মুসলিম যে সাম্প্রদায়িক একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে বা মুসলিমরা হিন্দুদের পুজোতে গেলে যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যেমন আমি আপনাকে বলছি, আমি হিন্দুদের পুজোতে গেলাম, ঢাকে কাটিয়ে দিলাম, মানে আমি তাদের সংস্কৃতি এবং তাদের চিন্তাভাবনার সঙ্গে নিজেকে মানিয়ে নিচ্ছি। আমার বাড়িতে আমাদের ঈদেতে অনেক হিন্দু ভাই বোনেরা আসেন, কিন্তু আপনি যে ধরনের কথা বলছেন, যদি ISF বা তাদের গোষ্ঠী, আমি বলছি সে ক্ষমতায় আসার ক্ষমতা আপনাদের নেই, তবুও আমরা বলছি আপনাদের জোটসঙ্গী এই ISF বা এই ধরনের যারা গোষ্ঠী বা ফ্রন্ট তৈরির প্রচেষ্টায় রয়েছেন, তারা যদি ক্ষমতায় চলে আসেন, তাহলে পশ্চিমবঙ্গে তো সাম্প্রদায়িকতার জায়গা কোন জায়গায় যে পৌঁছাবে এটা তো ভাবার চিন্তা। এই তৃণমূল তো এর মাঝে খুব মানে দোদুল্যমান অবস্থায়, একদিকে হিন্দু ভোট ব্যাংক নিয়ে বিজেপি রাজনীতি করছে সাম্প্রদায়িক, এবং মুসলিম ভোট ব্যাংক নিয়ে আপনারা রাজনীতি করছেন। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, শিক্ষিত বুদ্ধিজীবী মুসলিমরা আপনাদের পক্ষে নেই, আপনাদের পক্ষে শিক্ষিত বুদ্ধিজীবী মুসলিমরা থাকবে না, থাকবে না। কেন থাকবে? শিক্ষিত মুসলিম বুদ্ধিজীবী ব্যক্তিরা কেন আপনাদের সঙ্গে থাকবে? এই প্রশ্ন আপনাদের উত্তর দিতে হবে যে কেন থাকবে, কি কারণে থাকবে।
এবং আমি মুসলিম সমাজের একজন মানুষ হিসাবে আমি আপনাদের সকলকে অনুরোধ করব, যে সমস্ত মুসলিম ব্যক্তি আমার এই লাইভটা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব, করো জোরে অনুরোধ করব যে খুব চিন্তা ভাবনা করে এবং খুব মানে মাথায় ভাবনা চিন্তা করে আপনাদের কিন্তু 2026-এ ভোটটা দিতে হবে, ভোটটা দিতে হবে। একদম সম্পূর্ণভাবে ISF এর সঙ্গে বিজেপির উপরতলার যে একটা বিরাট সেটিং, এই সেটিংটা কিন্তু স্পষ্ট প্রকট। আপনি দেখবেন বিজেপির স্ট্যান্ডটা আমি আপনাদের একটু বলি, একটু ক্লিয়ার করলে আপনাদের সুবিধা হবে। বিজেপির স্ট্যান্ডটা সেটা হচ্ছে, পার্লামেন্টে বিজেপি যদি মুসলিম বিরোধী হয় তাহলে বিজেপিকে সবচেয়ে বেশি আক্রমণ করতে হবে আসাদুদ্দিন ওয়েসিকে, কারণ আসাদুদ্দিন ওয়েসি সবচেয়ে বেশি লাফালাফি করে। কিন্তু আপনি দেখবেন বিজেপির কোনো নেতা নেত্রী সেরকম এক্স্যাক্টভাবে আসাদুদ্দিন ওয়েসিকে টার্গেট করেন না, বা আসাদুদ্দিন ওয়েসি নিয়ে সেভাবে কথাবার্তা বলেন না। তার কারণ তারা জানেন যে আসাদুদ্দিন ওয়েসি যতদিন থাকবেন এই ধরনের কথাবার্তা বলবেন, উত্তেজনামূলক পূর্ণ কথাবার্তা বলবেন, ততক্ষণ মুসলিমরা কিছু ভোট তাকে দেবে এবং বিভিন্ন জায়গায় মুসলিম ভোট তারা এক জায়গায় হতে পারবে না, এবং এই ধরনের একটা করে মুসলিম দল তাদের পিছনে লেলিয়ে দেওয়া হবে এবং মুসলিমদের কিছু পার্সেন্টেজ অফ ভোট কেটে নেওয়া হবে এবং সেখান থেকে বিজেপির সুবিধে হয়ে যাবে। এটা তো একদম স্পষ্ট, বিজেপির একদম মানে স্বচ্ছ পলিটিক্স, এটা আপনারা সবাই জানেন। এবং সেই পলিটিক্স ISF পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবারে কিন্তু খেলাটা খুব খুব মানে কি বলবো, মানে সে ধরনের একটা খেলা হওয়ার সম্ভাবনা আছে। তারা চেষ্টা করছে ISF-কে দিয়ে এমআইএমকে এখানে নিয়ে আসার চেষ্টা চলবে। এই ধরনের মুসলিম দল যেগুলো রয়েছে তাদের এক কাছে নিয়ে আসার চেষ্টা করবে এবং মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র যেগুলো তৃণমূলের বড় সম্পদ, যেই মানে দেখুন আমি আপনাকে একবারও বলছি না যে তৃণমূল কংগ্রেস মুসলিমদের জন্য অনেক কাজ করেছে, কিন্তু সাম্প্রদায়িক বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতা এলে আদেও কি মুসলিমদের ভালো হবে? এই প্রশ্ন আমাকে সবার আগে উত্তর দিন। আপনারা কি চান যে যে বিধানসভা কনস্টিটিউয়েন্সিগুলোতে একদম 30% 35% মাইনরিটি ভোট আছে এবং মাইনরিটিরাই সেই বিধানসভা কেন্দ্রে কারা ক্ষমতায় আসবে এই জায়গাটা নির্ধারণ করেন, সেই জায়গায় আপনারা কি চান যে ISF-এর মতন একটা দল তারা প্রার্থী দেখ এবং তারা প্রার্থী দেওয়ার পরে সেই বিধানসভা কেন্দ্র আর প্রার্থী দেখ এবং প্রার্থী দেওয়ার পরে সেই বিধানসভা কেন্দ্রগুলোতে ISF একটা ভালো রকম ভোট কেটে নেক এবং সেখান থেকে ক্রস মার্জিনে বিজেপি জিতে যাক, এটা কি আপনারা চান? যদি চান, পশ্চিমবঙ্গের মুসলিমরা যদি চান, তাহলে আপনারা ISF-এর জন্য ভোট করুন, কোনো সমস্যা নেই। আমি ISF-কে একবারও বলিনি আপনার ভোট দেওয়া চলবে না, কিন্তু সমকালীন পরিস্থিতির উপর বিচার করে যারা পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী মুসলিম রয়েছেন বা পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় মুসলিম রয়েছেন, তাদের কাছে আমার প্রশ্ন, আমি আপনাদের এই প্রশ্ন করতে চাই, আপনারা প্লিজ উত্তর দেবেন এবং স্পষ্ট করে উত্তর দেবেন।
স্পষ্ট করে আপনারা উত্তর দেবেন, একদম পরিষ্কার করে উত্তর দিন যে যেই যেই বিধানসভা কেন্দ্রগুলো থেকে 30-35% মুসলিম ভোট আছে বা মুসলিম ভোট যেই বিধানসভা কেন্দ্রগুলোকে একদম কে জিতবে এইটা ঠিক করে, সেইখানে কি আপনারা একটা করে ISF-এর প্রার্থী দেবে? আর এই ধর্মীয় মানে বিভিন্ন লোক তারা ফুরফুরা শরীফে বসে এই ধরনের বিষয়গুলোকে এই ধরনের কথা বলবেন, তাহলে সেখানে কি আপনারা ভোট দেবেন? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং ISF-কে আমি স্পষ্ট পরিষ্কার বলতে চাই যে আপনাদের স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কিন্তু পরিষ্কার করতে হবে যে আপনারা কি সেকুলার নাকি আপনারা কি বলতে চাইছেন যে শুধু মুসলিমরা আপনাদের ভোট দেবে। এই ব্যাপারটা ISF-কে একদম স্পষ্ট করতে হবে এই মুহূর্তে। এটা সবচেয়ে বড় প্রশ্ন। কারণ কালকে আমি আপনাকে বলছি, আমি মুসলিম ছেলে হিসাবে আমি ব্যক্তিগতভাবে বিরাট ভাবাবেগে আমার আঘাত লেগেছে। একাধিক পুজো মণ্ডপ রয়েছে আমার কনস্টিটিউয়েন্সিতে, আমার বিভিন্ন জায়গাতে, সেইখানে আমি তাদের সাথে যুক্ত থাকি, তাদের সাথে কথোপকথন হয়, তাদের সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোয় আমি যাই। কিন্তু কোনো ব্যক্তি যে বলে যে আমি এটা শওকত মোল্লা নয়, আপনি শওকত মোল্লাকে ছাড়ুন, শওকত পুজোয় ঢাকে কাঠি দিয়েছে বলে আমার আজকের বলার উদ্দেশ্য এটাই, শওকত মোল্লা পুজোর মণ্ডপে গিয়ে ঢাকে কাঠি দিয়েছেন বলে ফুরফুরা শরীফের এক পীরজাদা তিনি বলেছেন ও হচ্ছে জাহান্নামী, ও হচ্ছে কাফের। এবং সেই পীরজাদা বলছেন যদি আমি ইশারা করি এক্ষুনি আব্বাস সিদ্দিকী ভোটে নেমে পড়বে। তাহলে আমার প্রশ্ন একটাই, যে হিন্দুদের পুজো মণ্ডপে এক মুসলিম ব্যক্তি গেছে বলে ফুরফুরা শরীফের পীরজাদাদের এই ইনস্ট্রাকশন যদি হয়, তাহলে যে সমস্ত হিন্দুরা ভাবছেন যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা ISF-এর মাধ্যমে বিরাট একটা ভালো ব্যাপার করে ফেলছে, আমার তাদের কাছে প্রশ্ন, আপনারা আপনাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন। তৃণমূলের কেউ বা সাধারণ মুসলিম কেউ যদি প্রশ্ন করে, আপনারা এতক্ষণ হেই হেই করে লেগে পড়তেন। কারণ ফুরফুরা শরীফের ওই আব্বাস সিদ্দিকীর পক্ষের, নওশাদ সিদ্দিকীর পক্ষের লোক বলেছেন, তাহলে আপনাদের এখানে হে হে রিডি করছেন না তো? কেন বলবেন এই কথা? কি কারণে বলবেন? 100 বার যাব, লাখ বার যাব, একাধিকবার যাব। ক্ষমতা থাকে আটকান, ক্ষমতা থাকে রুকুন। দুর্গা পুজো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন ধর্ম যে যার উৎসব সবার। আমি মুসলিম, আমার আরাধ্য দেবতা আল্লাহ, আমি মানি, কিন্তু আমি হিন্দুদের পুজো মণ্ডপে যাব কি না সেটা ফুরফুরা শরীফের পীরজাদারা বেঁধে দেবে না। শওকত মোল্লা যাবেন কি না সেটা বেঁধে দেবেন না। এটা শওকত মোল্লার ব্যক্তিগত স্বাধীনতা আছে, এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা আছে। আপনি শওকত মোল্লাকে চোর বলুন, আপনি শওকত মোল্লাকে ডাকাত বলুন, আপনি শওকত মোল্লাকে ঘুষখোর বলুন, আপনি শওকত মোল্লাকে রাজনৈতিক পলিটিক্যালভাবে যা খুশি বলুন, আমি সেই প্রশ্ন বা সেই জায়গায় যাব না, আপনাকে কোনো দিন কাউন্টার করব না। কিন্তু শওকত মোল্লা আমার মুসলিম সমাজের একজন মানুষ, আর মুসলিম সমাজের মানুষ হওয়ার সুবাদে তিনি হিন্দুদের পুজো মণ্ডপে যাবেন, সেইটার যদি আপনারা বিরোধিতা করেন বা সেটার জন্য তাকে যদি আপনারা সম্পূর্ণভাবে বলেন যে তিনি কাফের, আমি বলছি সবার আগে আমি কিন্তু প্রতিবাদ করব।
আমি প্রতিবাদ করব। একাধিক হিন্দু ভাই বোনেরা রয়েছেন, একাধিক হিন্দু সংস্কৃতি মানুষ রয়েছেন যারা আমাদের ধর্মীয় উৎসবে আসেন, আমাদের অ্যাকসেপ্ট করেন। কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে একটা ছোট প্রফেশনের সঙ্গে যুক্ত, সেই প্রফেশনের সুবাদে আমি হিন্দুদের মাঝেই বেশি সময় থাকি, হিন্দুদের মাঝেই বেশি সময় কাটাই, তাদের সঙ্গে খাওয়া দাওয়া, উঠা বসা এই সমস্ত বিষয় আমার একটা আছে। ফলে সেই ভাবাবেগে কেউ আঘাত দিবে, ঠিক আছে, এটা মানা যাবে না। গোলাম মুর্তজা লস্কর যে ধরনের কথা সোশ্যাল মিডিয়ায় ইউজ করছেন খুব ভালোভাবে, শান্তিপূর্ণভাবে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, ওই বিজেপি ওটা আপনার পিছনে ঢুকিয়ে দেবে। বলা বিজেপি ওটা আপনার পিছনে ঢুকিয়ে দিবে খুব শীঘ্রই। ISF-কে ভোট দেবেন, ভোট ভাগাভাগি করবেন, ওটা আপনার পিছনে বিজেপি ভরে দেবে, বুঝলেন তো? খুব মানে চিন্তা ভাবনা করে চলুন, আপনারা বুদ্ধিজীবী মানুষ, সোশ্যাল মিডিয়ায় থাকেন, খুব চিন্তা ভাবনা করে চলুন। যে স্বপ্ন দেখছেন যে পশ্চিমবঙ্গে ISF হয়তো ক্ষমতায় এসে যাবে, বিরাট কিছু করে ফেলবে, আমি আপনাদের বলছি সেসব কিছু হবে না। তবে কি বিষয়টা বলুন তো, যে এই ধরনের ব্যাপারগুলো, এগুলো নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। মিস্টার চ্যাটার্জি, যারা দেখছেন লাইভটা প্লিজ একটু আপনারা সঙ্গে থাকবেন, একটু কমেন্ট করে কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, আপনাদের মতামত প্লিজ জানাতে থাকুন, আপনাদের মতামত জানাতে থাকুন, আপনারা কমেন্ট সেকশনে জানাতে থাকুন যে বিজেপি আসছে। দেখুন, এটা অবশ্যই বিজেপি, আপনার এটা ব্যক্তিগত মতামত, আমি এটাকে একবারও বলছি না দাদা। কেউ বিজেপি করতে পারে, কেউ তৃণমূল করতে পারে, কেউ সিপিআইএম করতে পারে, সিপিআইএম করতে পারে, এটা ব্যক্তিগত মতামত। আমিও বলতে পারি যে এটা আসতে পারে, কিন্তু আপনি ISF করুন না, আপনি ISF করুন, আপনি বিজেপি করুন, আপনার কোনো সমস্যা নেই, আপনি করুন। কিন্তু একজন মুসলিম ব্যক্তি সে হিন্দুদের, আমাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে মিস্টার চ্যাটার্জি, মিস্টার চ্যাটার্জি এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এক ভদ্রলোক গতকাল আপনারা দেখেছেন যে শওকত মোল্লা তিনি পুজো মণ্ডপে গেছেন এবং ঢাকে কাঠি দিয়েছেন বলে ফুরফুরা শরীফের এক পীরজাদা, যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে যিনি পরিচালনা করেন, সেই পীরজাদা পীর সাহেব তিনি বলেছেন যে তার জন্য তিনি নাকি কাফের হয়ে গেছেন। তাহলে বুঝুন যে পয়েন্ট টু পয়েন্ট ফুরফুরা শরীফ এক কথাই যেটা, ফুরফুরা শরীফ একটাই তাহলে স্ট্যান্ড, ওই আব্বাস সিদ্দিকীদের, সমগ্র ফুরফুরা শরীফের নয়, আবার ভুল করবেন না, সমগ্র ফুরফুরা শরীফের নয়। তাহলে এই আব্বাস সিদ্দিকীদের একটাই স্পষ্ট স্ট্যান্ড, তারা স্পষ্ট করে দিচ্ছে যে হিন্দুদের পুজো মণ্ডপে মুসলিমরা গেলে তারা হচ্ছে কাফের। সারাংশ এটাই। এটা যদি ফুরফুরা শরীফের স্ট্যান্ড হয়, এটা যদি নওশাদ আব্বাসদের